কি করা যায় তোমারে? কও, কি করলে ভালো হয়? হ্যাঁ,
দেখি আর তারা তো আসে না গার্জেন এসে।
আরে আসতেছে তোর বাপে আসতেছে, শালার বেটা শালা, তোর আর কেউ।
তোমার কি শাস্তি হওয়া উচিত তুমি কও, কি করা যায় তোমারে? কও, কি করলে ভালো হয়? হ্যাঁ,
দেখি আর তারা তো আসে না গার্জেন এসে।
আরে আসতেছে তোর বাপে আসতেছে, শালার বেটা শালা, তোর আর কেউ নাই দুনিয়ায়। আমার কথা কষ্ট।
তোমারে কি করে আনছিল ওই তোমার বন্ধু, কি করে আনছিল যে কি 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 কিভাবে তুমি আসলে এই জায়গায়?
ওই যে লাল করে দেবো, লাল করে দেবো।
হ্যাঁ, লাল কার্ড দিব।
হ্যাঁ,
তোমার কে কি মারছে এখানে? তোমার কে মারছে?
ওই কলা চোর ধরছি,
না কে
এই যে এই যে এটা দাগ হইছে এই জায়গায়, কিভাবে এটা দাগ হইছে?
কলা চোর ধরছি, বাজার আছে আমি
এলো আচার খাইছিলেন নাকি?
দৌড় দিয়েছিলাম তো আছে।
পাকা রাস্তা করে গেছিলা?
কলা চোর ধরছি, চোর নিয়ে।
আর কি তোমার মারছে? তোমার মারছে কেউ? তোমার কি গালি দিছে?
না না
খারাপ ব্যবহার করছে? সবাই ভালো করছে না?
ভালো করছে।
হ্যাঁ হ্যাঁ, তো আমার আম্মু কিন্তু কাঁদছে তোমার জন্য, তোমার এই যে এত খারাপ ইয়ে হলো, তাই তোমার কি করা উচিত কও? তুমি কইলে ভালোই তো। জ্যাকেটও গায়ে দিয়ে দিছে।
তুমি যে চুরানব্বইটা কলাই পর্যন্ত কাটলে ওই ক্ষেতে এক জমিতে, তাই তোমার এখন বিচার হওয়া উচিত কি কও? তোমার বিচার তুমি করো, তাহলে আমরা আর কিছু করলাম না কও। নাকি থানায় যোগাযোগ করে তুমি প্রশাসনের কাছে যাবে, কোনটা কি কও?
এবিল চাও, এবিল চাও, তোমার এবিল চাও দেখো গেছে না? যা প্রশ্ন করে উত্তর দাও, কত টাইম নেবে না, কাপজাপ করবে না।
কও যে আমার এই চুরি করছি, আমার এখন এই শাস্তি দেন কও। কও আমার হাত কেটে দেন, নাইলে চোখ উঠাই দেন, এরকম কোনো শাস্তি পাইছে না কও।
আমি আমি যে চুরি করছি, আমার জরিমানা যা আছে এর ভিতরে
হ্যাঁ, জরিমানা তুমি দিবা?
জরিমানা আমি না দেওয়া পারলে দেখা গেল গার্জেনের
আর এরপরে যদি চুরি হয়, মনে করো যে আজকে এই এই পঁচিশটা নিলে, আবার সামনে যদি দশটা নেও, বা সামনে যদি কলা চুরি হয় দিব কিটা?
হুম, এটা তো ঠিকই কথা বলছো।
সামনে আর আল্লাহ ওই যে ওইটা
তুমি না নিলে তুমি আরেকজনের নিয়ে আইলে, তাই এই চুরির ক্ষতিপূরণ দেবো কিটা? সামনে যদি আমাকে কলা হারাই তাই তো তোমার আমরা ধরবো, বুঝো নাই? হুম,
সামনে যদি
কলা হয়, কলা চুরি হয় তাহলে তুমি দিবা, ঠিক আছে?
হ্যাঁ,
ওইটা দেখা যাক, ওইটা দেখা যাক সামনে কি
হ্যাঁ, কে দেওয়া যাবে কে? তুমি কও, তাই তোমারে
সামনে হবো না।
আর চুরি হবো না।
না
তুমি পাহারা দেবা কিন্তু তাহলে আমাকে খেতে পাহারা দেবা কিন্তু তুমি তুমি আমরা আমরা নাকি সামনে চুরি হলে তুমি দায়ী।
হ্যাঁ।
এই কলার জরিমানা দিয়ে তারপর তুমি বারো বছর গোলাম কাটবে।
এবং কি আমাকে আমাকে যদি কোনো সমস্যা হয় বা অন্যদিকে কোনো চুরি হয়, এর দায়ও তুমি, বুঝো নাই?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আমরা আব্দুল্লাহকে পরীক্ষা দিতে নিয়ে।
দেখুন কি একটা পরিস্থিতি, মানে কি আর বলবো, মানে দেশ গ্রাম মানে আগের মতো আর পরিস্থিতি মানে নাই। বয়স হয়ে গেছে দেখছেন কতটা, কিন্তু কথাবার্তার মানে মানে পোলাপানের মতন জ্ঞান বুদ্ধি। এত বড় হয়েছে মানে বাতাস হয়েছে, মানে কইতে গেলে খারাপ কথাটা শোনা যায়, মানে কি আর বলবো, মানে কি বলার মতো ভাষা নাই। ও যে চুরি করতে গেল, ও তো বিয়ে শাদী করছে শুনলাম, কিন্তু ওর তো বিবেক থাকার উচিত না আমার ফ্যামিলির কি হবে, বাপ মার একটা মান সম্মান যাবে ভাই, কত কিছু হবে মানে ইত্যাদি ইত্যাদি, মানে কি আর বলবো, মানে ভাষা নাই। তাও চুরিটা করছে তাও কৃষ্টপুর, মানে আমাদের বাসা থেকে অনেক দূরে, কতটা ফাজিলে ফাজিল। তাহলে মাসে বলবো কি বাপ মায় কোন পথে, কিন্তু বাপ মার তো দোষ তো দেওয়া যাবে না, মানে বড় হয়েছে, ছেলে পেলে আছে, সব কিছু কম বেশি বুঝে, এখন তো এমন তো না ভাই কোনো কিছু বুঝে না। কিন্তু একটা জিনিস খারাপ লাগতেছে, ও চুরিটা করলো কিসের জন্য? চুরি ছাড়া কি কাজ কাম নাই? মানে সে কি রাজের কাম করতেছে, কি বিল্ডিং এর কাজ করতেছে, নাহলে কাজ তো আছে, বিভিন্ন ধরনের কাজ কাম আছে। মানে কি আর বলবো, পোলাপান মানে বড় হয়েছে, বাপ মায়ে কিছু কইতে পারে না, কই গেল না গেল, বাপ মা আর কি করবো, বড় হয়েছে সবকিছু তো জ্ঞান বুদ্ধি হয়েছে, সবকিছু বুঝে। এই যে এখন যাবে না, বাপ মায় যাবে না, মানে বাপ মায়ের মান সম্মান যাবে, এলাকাটা একটা বদনাম হয়ে যাবে। যদি কে যদি বিয়ের সাথে করতে যায়, ওই এলাকায় পোলায় চুরি করছিল না, ওই জায়গায় বিয়ের সাথে করা যাবে না। একজনের জন্য পুরো গ্রাম একটা কালারিং। সবাইকে বলি, যায় ভাই বোন আর যারাই আছেন না কেন, কাজ কাম করে খাবেন ইনশাল্লাহ সবাই দাম দিবে। মানুষের চুরি যদি করে খান তাহলে মান শোনা যাবে। আর যদি ভাই বোন থাকে বিয়ের সাথে তো দিতে হবে নাকি, তাদেরও তো মান সম্মান যাবে, ইজ্জত তো থাকবে না। বাপ মা ভক্তি ভক্তি এরম টাইমে বাপ মা চলে যাবে পৃথিবী ছেড়ে, মানে এইগুলো পাবেন না ওইগুলো পাবেন না।
কাজ কাম নাই, ঢাকা যা, নাহলে অন্য জায়গায় কাজ কাম কর, মানে তাহলে অন্য জায়গায় ই কর, খোঁজ কর, যে কোনো একটা কিছু কর। তাতে চুরি, চুরিটা যদি করলি ওর যদি চোখ উড়ে দেয় তাহলে কি করবো? সে সময় অন্ধ, সে সময় তো লাড়ি লাড়ি ছাড়া তার কোনো কিছু নাই। পোলা ফান যে কি কমো, মুরবি মানুষ, মানে সিনিয়র, বয়স তো মিনিমাম তাও চল্লিশের কাছে গেছে। খারাপ লাগে কথা শুনে, মানে দেখলি মানে অনেকটাই খারাপ লাগে। এই যে চুরিটা যে করলো, তিরানব্বই টাকা কেলা গাছের কেলা গাছে কাটলো, ভ্যানেতে উঠে যে বেটার দইরে তার বাইন্দে থুই দিচ্ছে। তা এখন কি হইলো? এই এখন বাপ মারি বলতেছে, কিছুক্ষণ এই যে দেখলাম বলতেছে যা সাজাবো তাই দিন। এই কথা তো আগে ভাবলি না ভাই, যদি চুরি করতে যাইতেছি যদি ধরে মাইরে মেরে তোর মাথা মধ্যে তো ফাটাবই, মান সম্মান গেল, মানে এলাকার ভেতরে একটা রিপোর্ট হয়ে গেল। এই এই মান সম্মান কি কোনোদিন যাবে যতদিন বাঁচা আছে? আর মানুষের তো একটা কথা বলে সুযোগ পেলে তো সারা গ্রাম ভরে ডোল পিটে। এখনো সময় আছে, বাপ মা আছে, ভাই ভাই আছে, সব কিছু আছে। তারপরে যদি এই পদের করে তাহলে চাই না ভাই ও বাইসে থাক, তাতে মরে যাক তাও ভালো, তাও বাপ মার শান্তিতে থাকতে পারবো। বাপ মার জীবনটাই কষ্টের, পারলো না কোনোদিন শান্তি। ওর বাপটা শুনলাম ওর বাপ নরম ভদ্র, সব দিতেই ভালো, আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো ভদ্র। তাহলে এখন দেখা হলে কি বলবে না ওই যে তোমার পোলা কলা চুরি করছিল, এই চুরি করছিল, মানে ভালো মানুষটা এখন খারাপ হয়ে গেল। এখন সে কোথায় যাবে? মানে দোকানপাট গেলেও একটা বদনাম, যদি কোনো জায়গায় বাজার করতে যায় তাও একটা কথা শুনতে হবে, মানে মেলা কথা, কথার কোনো শেষ নেই, একটা টেনশন। বাপ ছেলে পেলে জন্ম দিলেও টেনশন, বড় করলেও টেনশন, মানে টেনশনে বোঝা কোনোদিন কমে না। এই দেখেন আমি হপাই আজকে সকালবেলা গেছি কাজে, এই যাইলাম বিকালবেলা। দেখেন কাজ ছাড়া কোনো কিছু দাম নাই, কাজ আছে দাম আছে। আর আজরে যদি খাই, মাসে গুলো ওই যে পোলাটা আজরে খায়, পাল্লা ফাতরা বিয়াদব।
তাহলে এই কথা কম কারে? আর যদি কাজ কাম করি তাহলে ওই ছেলেটা অনেকটা ভালো, মার্শাল্লাহ অনেকটা ভালো, শতগুণে ভালো, হাজার গুণে। জীবনটাই কষ্টের, মানে কোনোদিন শান্তি আর পেলাম না। মানুষের চুরি ডাকাতি এসব করে লাভটা কি? মানুষ চোখ উঠে লেবে চোখ উঠে লাইতেছে, মানুষ ই করে লাইতেছে, কত কিছু করতেছে, মানে ইত্যাদি ইত্যাদি। এই যে গেছে না এখন ওর বাপ মা, ওর বাপ মানে কত কিছু শোনাই দেবেন না একচুয়ালি, মানে ওর বাপের কি অবস্থা হবে না। আর মাইসেরা তো খাড়ায় খাড়ায় ভিডিও বানাইতেছে, না পারলে বা ভিডিও যে বানাইতেছে মানুষের আইসে মানে ফাজলামি শুরু করে দিতেছে। সুন্দরভাবে বোঝাবো কি, তাতে আর ওই করা শুরু করতেছে না, শান্তি আর নাই। দোয়া করি কে যত এই কাম না করেন, ঠিক আছে ভাই আর মেয়ে, ভাই আর বোন, দোয়া করি সবসময় যেন ভালো থাকেন, নামাজ টামাজ পড়বেন। আর যারা হিন্দু আছেন তাদের ধর্মটা পালন করবেন ইনশাআল্লাহ। ওকে, তাই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।